Megastar Shakib খানের তাণ্ডবের শুটিংয়ে তাণ্ডব চালিয়ে যাচ্ছে পরিচালক রায়হান রাফি। কিন্তু এটি কোটি টাকার প্রশ্ন, তাণ্ডবের নায়িকাকে কোয়েল মল্লিক না সাদিয়া আয়মান? সেটি জানতে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সাথেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেগাস্টার শাকিব খান কখনো সিনেমাতে তুফান তুলে দিচ্ছেন, কখনো তাণ্ডব চালাচ্ছেন, কখনো সবকিছুকে একদম বরবাদ করে দিচ্ছেন। একের পর এক সব mega hit, industry hit cinema উপহার দিচ্ছেন আমাদের এই প্রিয় নায়ক শাকিব খান। তার আগামী ঈদে মানে কুরবানি ঈদে একটি সিনেমায় আসতে চলেছে, তার শুটিং জোর কদমে চলছে, একেবারে তাণ্ডব চালিয়ে রায়হান রাফি সেই সিনেমার শুটিং করছে। সেই সিনেমা হচ্ছে তাণ্ডব। সেই তাণ্ডব নিয়ে নানা রকম মুখরোচক গল্প কিন্তু আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এবং মেন মিডিয়াতে দেখতে পাচ্ছি। কোনো সময় দেখতে পাচ্ছি কোয়েল মল্লিক সেখানে নায়িকা, আবার কখনো দেখতে পাচ্ছি সাবিলা নূর সেখানে নায়িকা, আবার কখনো দেখতে পাচ্ছি হালের সেন্সেশন বিভিন্ন নাটকে একবার ফাটিয়ে জমিয়ে অভিনয় করছেন সাদিয়া আয়মান, তিনি নায়িকা। আবার কখনো দেখতে পাচ্ছি এখানে ভিলেন আফরান নিশো। আসলে কি ঘটনা ঘটছে? এই পরিচালক রায়হান রাফি সবসময় মুখে মানে তিনি সাইলেন্স, কুলু পেটে আছেন, কোনো কথা বলছেন না মিডিয়াতে যে আসলে এই সিনেমাতে কে কে অভিনয় করছে। মেগাস্টার শাকিব খান তো করছেই। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে একটি ছবি, রায়হান রাফি কলকাতায় গেলেন, সেখানে দেখতে পেলাম এসভিএফ এর যে কর্ণধার তিনি দাঁড়িয়ে আছেন এবং সুরিন্দর ফিল্মের নিষ্পাল সিং, সে নিষ্পাল সিং এর সঙ্গে কিন্তু কোয়েল মল্লিকের একটি দারুণ সম্পর্ক আছে। মানে নিষ্পাল সিং আর কোয়েল মল্লিক তারা বাস্তব জীবনের জুটি, মানে স্বামী স্ত্রী। তারপরেই বাংলাদেশের যে সমস্ত দর্শক কুল আছে, সাকিবের ভক্ত কুল আছে, তারা কিন্তু একে একে দুই মেলাতে শুরু করলেন। মানে কোয়েল মল্লিকই কি এই শাকিব খানের যে তাণ্ডব আসছে আগামী ঈদে, মানে এই কুরবানি ঈদে, সেই সিনেমার নায়িকা? আসলে পুরো ভক্তকুল সেটি নিয়ে খুব খুশি হয়ে উঠলেন। কারণ আমরা দেখেছিলাম যখন শাকিব খান একের পর এক কলকাতায় সিনেমা করছে, নবাব, শিকারি, তারপর ভাইজান এলোরে, নাকাব, একের পর এক সব সিনেমা করছে, সেখানে নায়িকা হিসেবে শ্রাবন্তী, কখনো শুভশ্রী গাঙ্গুলি, কখনো নুসরাতকে দেখতে পাচ্ছিলাম। কিন্তু কোয়েল মল্লিক তখন খুব আগ্রহ প্রকাশ করেছিলেন শাকিব খানের সঙ্গে তিনি সিনেমা করতে চান, অভিনয় করতে চান। কিন্তু হঠাৎ করে তিনি বিয়ের পিঁড়িতে বসলেন আর সেটি হয়ে উঠল না। তিনি সিনেমা থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিলেন। কিন্তু মেগাস্টার শাকিব খান এরপর দাপিয়ে একের পর এক সিনেমায় অভিনয় করছেন। পরিচালক রায়হান রাফি যখন ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করলেন যে নিসপাল সিং তার পাশে দাঁড়িয়ে আছে, মানে কোয়েলের স্বামী, তখন সবাই আশায় বুক বাঁধতে শুরু করলো।
কোয়েলের দারুণ একটি ফ্যান বেজ আছে কলকাতায় বলেন, বাংলাদেশে বলেন। যেহেতু ইউনিভার্স সিনেমা তৈরি করতে চাচ্ছেন রায়হান রাফি, সেখানে কোয়েলের মতো একজন নায়িকা থাকলে পারে সেটি কলকাতাতে যেমন গ্রহণযোগ্যতা পাবে এবং বাংলাদেশেও কোয়েলের অসংখ্য ভক্তকুল আছে, সেখানে গ্রহণযোগ্যতা পাবে, এটি মনে হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা জেনেও গেছি যে কোয়েলই নাকি এই সিনেমার নায়িকা। আসলে কতটা সত্যি সেটি সিনেমার যে টিজার আসবে কিংবা সিনেমার যে সমস্ত গান আসবে তার আগে কিন্তু কিছু বলা যাচ্ছে না। আবার কখনো দেখতে পাচ্ছি সাবিলা নূর নাকি একদিন শুটিং করেছেন এই তাণ্ডবের। সাবিলা নূর এ পর্যন্ত কোনো সিনেমাতে অভিনয় করেননি। প্রথম মেগাস্টার শাকিব খানের সঙ্গে তিনি সুযোগ পেয়েছিলেন প্রিয়তমাতে, কাজ করেননি। ওখানে নাকি একটি নায়িকা, দুজন নায়িকার একজন নায়িকা ছিলেন, সেখানেও তিনি কাজ করেননি। কারণ শাকিব খানের গায়ে তখন অন্যরকম একটি আঁচড় ছিল, মানে দাগ ছিল, যে কারণে বাংলার অনেক নায়িকা শাকিব খানের সঙ্গে সিনেমা করতে চাননি। কিন্তু কিন্তু এবার ফাইনালি সাবিলা নূর শাকিব খানের সঙ্গে এই তাণ্ডবে অভিনয় করেছেন একদিন, সেটি চাউর হলো। তারপরে নাকি তিনি বাদ পড়ে গেছেন। এর মধ্যে কোয়েল মল্লিকের নাম আসলো এবং কোয়েল মল্লিক এই সিনেমার নায়িকা, এটি ফেসবুকের বিভিন্ন গ্রুপে আমরা দেখতে পেলাম একদম বরবাদ হয়ে যাচ্ছে, পুরো একেবারে তাণ্ডব চালাচ্ছে বিভিন্ন সাকিবিয়ানরা। এরপরই আরেকটি নাম আসলো, সেটি হচ্ছে সাদিয়া আইমান। সাদিয়া আইমান একটি মাত্র চলচ্চিত্রে অভিনয় করেছেন গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। অসংখ্য টেলিভিশন নাটক ওয়েব ফিল্মে তিনি অভিনয় করেছেন এবং দারুণ জনপ্রিয় একজন নায়িকা এবং খুবই সুন্দর মুখশ্রীর একজন নায়িকা। তিনি নাকি শেষ পর্যন্ত শাকিব খানের সঙ্গে পর্দা ভাগাভাগি করবেন এই তাণ্ডবে, সেটি কিন্তু ফেসবুক গ্রুপে আমরা দেখতে পেলাম। তার বড় একটি কারণ আমরা দেখতে পেলাম যে এই সিনেমার যে প্রযোজক শাহরিয়ার শাকিল, তার সঙ্গে জয়া আহসান, সাদিয়া আইমান এবং আফরান নিশো, এই তিনজন একটি আয়োজন করে খাওয়া দাওয়া হচ্ছে, সেখানে আছেন এবং সাদিয়া আইমানের সঙ্গে দারুণ সব ছবি শাহরিয়ার শাকিলের, সেটি কিন্তু ফেসবুকে ভাইরাল হয়ে গেছে এবং সাকিবের যে সমস্ত ভক্তকুল আছে তারা একে একে দুই মেলাতে শুরু করলেন। আসলেই নায়িকা সাদিয়া আইমান যদি শাকিব খানের সঙ্গে অভিনয় করে তাহলে কেমন হয়? এবং অনেকেই ধারণা করছেন যেহেতু শাহরিয়ার শাকিলের সঙ্গে তাকে দেখা গেছে, তিনি অবশ্যই তাণ্ডবে আছেন এবং তিনি দারুণ সুন্দর একজন নায়িকা, খুব দারুণ একজন ভালো অভিনেত্রী। তিনি যদি শাকিব খানের সঙ্গে এই তাণ্ডবে অভিনয় করে সেটিও কিন্তু দারুণ সুন্দর হবে, একটি নতুন জুটি পাবে। শাকিব খান একের পর এক কলকাতার নায়িকাদের সঙ্গে অভিনয় করছেন, বিভিন্ন ভারতীয় নায়িকাদের সঙ্গে অভিনয় করছেন। ইতিমধ্যে আরেকটি কথা চাউর হয়েছে, শ্রীলীলা, থাপ্পড় মারুঙ্গি সালা থাপ্পড় মারুঙ্গি, কি মনে পড়েছে? পুষ্পা, পুষ্পারাজের সেই যে আইটেম গানে পারফর্ম করেছে শ্রীলীলা, তিনিও নাকি একটি আইটেম সঙ্গে ফাটিয়ে জমিয়ে শাকিব খানের সঙ্গে তাণ্ডবে তাণ্ডব তুলবেন আগামী ঈদে। আর সবচেয়ে বড় চমক আফরান নিশো।
সেই যে শাহরিয়ার শাকিল, সাদিয়া আইমান এবং এই যে জয়া আহসান, জয়া আহসান কিন্তু তাণ্ডবে তাণ্ডব চালাচ্ছে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্রে শাকিব খানের সঙ্গে পর্দা ভাগাভাগি করবেন, আর আফরান নিশো একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন। সুনীল রদ্রিগেজ, তিনি কিন্তু এই সিনেমার যে ফাইট ডিরেকশন আছে সেটি দিবেন। জওয়ান পাঠান থেকে শুরু করে টাইগার থ্রির এই ফাইট ডিরেক্টর, তিনি যদি এই সিনেমাতে ফাইট ডিরেকশন দেন তাহলে এখানে ফাটাফাটি ফাইট আছে। আর শাকিব খানের সঙ্গে ভিলেন চরিত্রে কে আসছে সেটি নিয়ে একেবারে জল্পনা কল্পনার কোনো শেষ নেই। সর্বশেষ সংযুক্ত হয়েছে আফরান নিশো। আফরান নিশো আর শাকিব খান যদি সত্যিকার অর্থেই পর্দা ভাগাভাগি করে, তাহলে সত্যিকার অর্থেই শাকিব খান যে স্বপ্ন দেখেন একশো কোটি, বরবাদ সেটির কাছাকাছি চলে গেছে এবং আমার মনে হচ্ছে তাণ্ডব সেটি পার করে যাবে। আফরান নিশোর যেমন ভক্তকুল আছে, শাকিব খানের ভক্তকুল আছে। সিনেমা হলে এখন যেমন বারোটা থেকে মিডনাইট শো হচ্ছে তিনটা পর্যন্ত, আমার মনে হয় এটি ভোর ছয়টা পর্যন্ত চলবে, কারণ আফরান নিশো আর শাকিব খান ধুন্ধুমার অ্যাকশনে যুক্ত হবেন এমনটি আশা করা হচ্ছে তাণ্ডবে। আর সবচেয়ে বড় চমক আফজাল হোসেন। আফজাল হোসেন ইতিমধ্যেই কিন্তু শুটিং করেছেন। তিনি অনেকদিন সিনেমাতে অভিনয় করেন না। রায়হান রাফির তাণ্ডবে আছেন, শহীদুজ্জামান সেলিম আছেন, তারপরে কাজী রাকায়েত আছেন, বড় একটি নাম ডক্টর ইজাজ, তিনিও কিন্তু তাণ্ডবে অভিনয় করছেন। সাথে আরও আরও সব নাম আছে। এরই মধ্যে আরও একটি নাম চলে এসেছে, তিনি হচ্ছেন এফ এস নাইম। নাইম, নাদিয়ার স্বামী নাইম। তিনি নানা রকম চরিত্রে আমরা ইতিমধ্যে দেখেছি, তিনি নিজেকে মেলে ধরছেন, বিশেষ করে ওয়েব ফিল্মগুলো আমরা দেখেছি। সেই এফ এস নাইম কিন্তু যুক্ত হয়েছেন এই তাণ্ডবের সঙ্গে। সোয়াদ যে টিমের শুটিং হয়েছে তার নেতৃত্ব দিবেন এই এফ এস নাইম। ইতিমধ্যে শুটিং শেষ হয়ে গেছে তার। আরও সব বড় বড় নাম যুক্ত হবে সেটি বলাই যায়। কোয়েল মল্লিক নাকি সাদিয়া আইমান নাকি সাবিলা নূর, আমরা মাত্র কয়েকদিন অপেক্ষা করলেই জানতে পারবো, কারণ রাজশাহীতে নায়িকার সঙ্গে শুটিং শুরু করবেন। আর গোপন একটি সংবাদ দিয়ে আপনাদের শেষ করি, সত্যিকার অর্থেই গোপন সূত্রে জানা গেছে কোয়েল মল্লিকই থাকছে সাকিবের নায়িকা, তার সঙ্গে রোমান্স করবেন। রাজশাহীতে শুটিং শুরু হবে আজ অথবা কাল। তাহলে সাকিবের ভক্তকুল নানা রকম রিউমার নিয়ে যে সমস্ত রিউমারের মধ্যে আছেন সেটি থেকে বেরিয়ে আসুন। কোয়েল মল্লিক, শাকিব খান, আফরান নিশোর জন্য অপেক্ষা করি আগামী কুরবানি ঈদে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর বাংলা সিনেমার সঙ্গেই থাকুন। বরবাদ চলছে সারা পৃথিবীতে, বরবাদের সঙ্গে থাকুন, শাকিব খানের সিনেমার সঙ্গে থাকুন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।